শিক্ষা মন্ত্রণালয়ের।
বেগম রোকেয়া সাখাওয়াত স্বর্ণপদক বৃত্তি পুরস্কার বিতরণী রোকেয়া পদকপ্রাপ্ত গুণীজন শিক্ষক সাংবাদিক মরণোত্তর সম্মাননা ও সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। শনিবার একত্রিশ জানুয়ারি সকাল এগারোটায় কালীপুর রজনীগন্ধা কমিউনিটি সেন্টারে আল আমিন সংঘের ব্যবস্থাপনায় মজুমদার ফাউন্ডেশনের পরিচালক জহিরুদ্দিন মজুমদারের সভাপতিত্বে ও উপজেলা ক্রীড়া সংগঠক এন এম নাসির উদ্দিনের সঞ্চালনায় আল আমিন সংঘের ব্যবস্থাপনায় মজুমদার ফাউন্ডেশনের উদ্যোগে পনেরোতম বৃত্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম জেলা ও দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ আশরাফ হোসেন চৌধুরী রাজ্জাক।
এটা কিন্তু এককভাবে করা সম্ভব না। সমাজে যারা প্রতিষ্ঠিত, যারা বিভিন্ন প্রতিষ্ঠানে প্রতিষ্ঠিত, বিশেষ করে শহীদ আজকে শিক্ষা বিভাগ করবেন তাদের জন্য এই যে কোমরা যে আশা নিয়ে তাদের যাত্রা যে শুরু করেছে, আজকের শিশু কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ। এই শিশুকে কিন্তু অভিভাবকদের মধ্যে যারা মায়ের এসেছেন, আমার যে অভিব্যক্তি, আমার যে বক্তব্য, সে বক্তব্য হচ্ছে mother is the best teacher of her child. অর্থাৎ একজন মাতা হচ্ছে তার ছেলে মেয়েদের জন্য উত্তম শিক্ষক। এই মা প্রথম শিশুকে মা বলা শেখায়, বাবা বলা শেখায়। তাই এই নারীদেরকে যদি আমরা যদি শিক্ষায় শিক্ষিত করতে না পারি, আমরা যদি নারীদের শিক্ষার ক্ষেত্রে যদি প্রতিবন্ধকতা সৃষ্টি করি যে নারীরা স্কুলে যেতে পারবে না, কলেজে যেতে পারবে না, সেই আহম আয়ামে জাহেলিয়াতের যুগের কথা বলি, তাইলে আমাদের জাতি কিন্তু শিক্ষিত হবে না।
গুণীজন ও মোহাম্মদ শহীদুল হক চৌধুরী উপপরিচালক প্রশাসক, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, শিক্ষা মন্ত্রণালয়। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন শহীদ উদ্দিন, অবসরপ্রাপ্ত অধ্যাপক, বাঁশখালী ডিগ্রি কলেজ। সংবর্ধিত সাংবাদিক কল্যাণ বড়ুয়া মুক্তা, বেগম রোকেয়া সাখাওয়াত স্বর্ণপদক বৃত্তির উপদেষ্টা ও জলদি আধুনিক হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক এস এম সোহাইবুর রহমান, চাম্বল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রেজাউল করিম, রফিকুল ইসলাম, প্রধান শিক্ষক রায়ছটা প্রেমাশিয়া উচ্চ বিদ্যালয় রমিজউদ্দিন, প্রধান শিক্ষক কালীপুর এজাহারুল হক উচ্চ বিদ্যালয়, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ প্রমুখ। অনুষ্ঠানে বক্তারা বলেন, মেধার কোনো বিকল্প নেই। যে যত বেশি জ্ঞান অর্জন করবে সে তত বেশি মেধায় বিকশিত হয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে। আমাদের শিক্ষকদের সাথে সবসময় ভালো ব্যবহার করতে হবে। শিক্ষকরা আমাদের মাথার তাজ। আমাদের শুধু শিক্ষিত হলে হবে না, সুশিক্ষিত হতে হবে। বাঁশখালী ও সাতকানিয়া থেকে আগত পাঁচশত জন বৃত্তি পরীক্ষায় বৃত্তিপ্রাপ্ত মেধাবী ছাত্রছাত্রীদের মধ্যে পুরস্কার, ল্যাপটপ, সনদ ও ক্রেস্ট বিতরণ করা হয়।
আমাদের
আন্তরিক। আসলে কষ্ট দিয়েছি, সাতক্ষীরা থেকে বাঁশখালী এনে আপনাদের এখানে এনে অনুষ্ঠানে কষ্ট দিয়েছি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু আজকে যে আমাদের গুণীজন সংবর্ধনা, যে স্যার যে চিটাগং থেকে ঢাকা থেকে এসে এই অনুষ্ঠান উদ্যোগ করেছে, আমাদের যে প্রধান অতিথি রাজ্য ভাই, উনি ঢাকা থেকে নেমে দশটা থেকে ফ্লাইটে ঢাকা থেকে নেমে সরাসরি এখানে চলে আসে, শুধু আপনাদের উৎসাহ দেওয়ার জন্য। তাই সবাইকে ধন্যবাদ জানাবো। আজকে যে বৃত্তির আয়োজন, যারা বৃত্তি প্রাপ্ত, যারা বৃত্তি পায় নাই, সবাই জন্য শুভকামনা। কারণ এটা বৃত্তিটা প্রতিযোগিতামূলক, কারণ এখানে এক দুইয়ের জন্য অনেক ছেলে ঝরে গেছে, মানে উনআশি মানে অষ্টআশি মানে আমরা আটাত্তর উনআশির জন্য অনেক স্টুডেন্ট একটা ছেলে ঝরে গেছে। তারপর আমরা কিন্তু এই প্রশ্নটা স্যার লিখে দিয়েছি, যারা খাতা দেখতে চায় খাতা দেখতে পাবে। এটা আমরা স্বচ্ছতার কারণে আমরা এটা বলেছি। কিন্তু প্রত্যেকটা উপজেলায় যারা খাতা দেখতে চাইছে, আমি নিজে স্বয়ং আমার একটা টিম নিয়ে আমি খাতা দেখে আসছি। সেটা মেট্রোতে, বাসগাড়িতেও আমার অফিস ছিল, অফিসে অনেকেও আসছে খাতা দেখার জন্য। এটা।